আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রায় গ্রন্থেই, পত্রিকায়, ইসলামিক বইতে দেখি যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা লেখার পরে দরুদ শরীফটা সংক্ষেপে লেখা হয়। কেউ লেখে হচ্ছে ছয় আকার ছ দিয়ে, কেউ লেখে দন্ত স আকার দিয়ে, কেউ শুধু দন্ত স দিয়ে ব্র্যাকেটে দিয়ে দেয়। তো এটা সালাফদের কর্মকাণ্ডের বিপরীত। আমরা আজকে একটা বিষয় বই দেখাবো ইনশাল্লাহ, আপনারা বইটি চিনবেন। এই বইটা হচ্ছে মুকাদ্দামা ইবনে সালাহ। মুকাদ্দামা ইবনে সালাহ, ইমাম ইবনে সালাহ রাহিমাহুল্লাহ, তিনি ছয়শো ছয়শো তেতাল্লিশ হিজরিতে মারা গেছেন। তো ইমাম ইবনে সালাহ তার এই কিতাবটা খুব প্রসিদ্ধ এবং উসুলে হাদিসের যতগুলি গ্রন্থ লিখিত হয়েছে তার মধ্যে মৌলিক কিতাবসমূহের মধ্যে এটিকে গণ্য করা হয়। খতিব বাগদাদি রহিমাহুল্লাহর কিতাবগুলা, তারপরে এই ইবনে সালাহর কিতাবগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরবর্তীতে যত কিতাব লেখা হয়েছে মূলত এই কিতাব, যে কটা কিতাবকে ভিত্তি করে পরবর্তীতে উসুলে হাদিসের কিতাব রচিত হয়েছে, যে কিতাবগুলিকে ভিত্তি ধরা হয়, মৌলিক গ্রন্থ ধরা হয়, তার মধ্যে আজকের এই কিতাবটা যেটা আমার হাতে আছে। আচ্ছা, ইমাম ইবনু সালাহ রাহিমাহুল্লাহ তার একটা এই কিতাবের একটা অধ্যায় আছে, সেটা হচ্ছে আন্নাউল খামিসু আল ইশরুন, পঁচিশতম প্রকার বা পঁচিশতম শ্রেণী, ফি কিতাবাতিল হাদিসি ওয়া কাইফিয়াতি দবতিল কিতাবি ওয়া তাকয়িদিহি। ঠিক আছে, এখানে কিভাবে হাদিস লিখবেন, কিভাবে এটাকে আয়ত্ত করবেন, কিভাবে সাজাবেন, গোছা গোছাবেন, সব কিছু সুন্দর করে এখানে কি করা আছে, উল্লেখ করা আছে। আচ্ছা, এটারই একশো ছিয়ানব্বই পৃষ্ঠা, এটা অনেক আগের ছাপা আর কি। এই ছাপাটা হচ্ছে মুআসসাসাতুল কুতুবি আস-সাকাফিয়া, অনেক আগের, এটা অনেক আগের ছাপা, প্রায় উনিশশো নব্বই সালের দিকে ছাপা আর কি। এখন তো মাশাআল্লাহ অনেক আধুনিক চমৎকার ছাপা পেরেছে। তো ইমাম ইবনে সালাহ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, অনেক আলোচনা করেছেন, অতঃপর তিনি বলেছেন সুম্মা লিয়াতা জান্নাব ফি ইসবাতিহা নাকসাইনি আহাদুহুমা আইয়াকতুবাহা মানকুসাতান সূরাতান রামিজান ইলাইহা বিহরফাইনি আও নাহwi যালিক। অর্থাৎ সংক্ষেপে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফটা লেখা আগে থেকে উনি আলোচনা করে আসতেছেন। মূল কথাটা বলি যে সংক্ষেপে দরুদটা লেখা এটা যাবে না, বিহরফাইনি দুইটি হরফ দিয়ে, অথবা আও নাহwi যালিক মানে দুইটা হরফ বা একটা হরফ দিয়ে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরোটা লিখলেন, এটা করা যাবে না। তারপরে ছবি দিয়ে কোনো ইশারা ইঙ্গিত বোঝা যায়, এমন কোনো ইশারা দেওয়া হলো যে এটা দেখলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দরুদটা বোঝা যাবে যে না, যে না এই সদ দ্বারা বা সদের মতো একটা আকৃতি দিলেন বা একটা ছবির মতো নকশা দিলেন, এই নকশাটা দেখলেই পুরো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝা যাবে, এরকম কোনো কিছু কি করা যাবে না, লেখা যাবে না, এখান থেকে বিরত থাকতে হবে।
ওয়াসানি আরেকটা কথা তিনি বলছেন, আই ইয়াকতুবাহা মানকুসাতান মা'না বিআন লা ইয়াকতুব ওয়াসাল্লাম ওয়াই নুজিদা যালিকা ফি খত্তি বাউদিল মুতাকাদ্দিমিন। অর্থাৎ অনেকে আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পুরোটা না লিখে শুধু মুহাম্মদ ব্র্যাকেটে দেয় ওয়াসাল্লাম, এটা বর্তমানে আমাদের দেশে তেমন প্রচলন নেই, তবে এটা কিছু কিছু খত্তি ফি খত্তি বাউদিল মুতাকাদ্দিমিন, পূর্ববর্তী কিছু কিছু ইমামের খত বা লেখনীতে এটা পাওয়া গেছে, তো এটাও না যায়, এটাও যাবে না। এবং এখানে তিনি মুকাদ্দামা ইবনে সালাহ তিনি একটা দলিল এনেছেন, সেটা একটা ঘটনা বর্ণনা করেছেন। ঘটনাটা সহি না জয়ীব এটা আমি আজকে আলোচনা করব না। ঘটনাটা হচ্ছে যে হামজা আল কিনানি রহিমাহুল্লাহ তিনি বলছেন যে কুনতু আক্তুবুল হাদিসা ওয়া কুনতু আক্তুবু ইনদা যিকরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালা আক্তুবু ওয়াসাল্লাম, অর্থাৎ যে আমি ওয়াসাল্লাম লিখতাম না, অর্থাৎ ওই যে কিছু কিছু মুহাদ্দিস আছে সাল্লাল্লাহু এটুকু লিখে ওয়াসাল্লাম লেখে না, তো অথবা কেউ কেউ লেখে শুধু ওয়াসাল্লাম লেখে, কেউ কেউ আছে শুধু সিন লেখে, মানে এই যে সংক্ষেপে যে লেখালেখি এই বিষয়টার ব্যাপারে বলতে গিয়ে একটা ঘটনা বলেছেন যে হামজা আল কিনানি বলতেছেন যে আমি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামটা লিখতাম কিন্তু ওয়াসাল্লামটা লিখতাম না। ফরাআইতুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মানামি ফাকাল আলী, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলাম, ফাকাল আলী তিনি আমাকে বললেন মা আলাকা, তোমার কি হয়েছে, লা তাতিমুস সালাতা আলাইয়া, তুমি কেন সালাতটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পুরোটাই লেখো না। ক্বালা ফামা কাতাবতু বা'দা যালিকা সাল্লাল্লাহু আলাইহি ইল্লা কাতাবতু ওয়াসাল্লাম। এরপরে তিনি বলতেন যে এই স্বপ্নটা দেখার পরে হামজা আল কিনানি তিনি এই স্বপ্নটা দেখার পরে বলেছেন যে এরপরে আমি সবসময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা এই পুরোটাই লিখতাম। তাহলে কিছু কিছু মুহাদ্দিস সাল্লাল্লাহু আলাইহি লিখে ওয়াসাল্লামা লিখতেন না, এটাও করা যাবে না। আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরোটাকে বোঝানোর জন্য শুধু সদ ব্যবহার করা অথবা সদ লাম আইন সল আম বা সল আইন এই যে লেখে, এগুলো কোনো কিছু লেখা যাবে না, কোনো নকশা দেওয়া যাবে না, কোনো এমন কিছু দেওয়া যাবে না যেটাতে পরিপূর্ণ দরুদটা লিখিত না হয়, জাস্ট ইঙ্গিত দেওয়া হচ্ছে, এগুলি করা যাবে না। এটা ইবনে হাজার আসকালানি সরি ইবনে মুকাদ্দামা ইবনে সালাহ থেকে আমি বললাম। এবার আপনারাও নিজে চেক করে দেখবেন যে আপনি বুখারী পড়বেন, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনু মাজাহ, মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, মুসনাদে আহমদ, সুনান কুবরা, বাইহাকি, যত কিতাব দেখেন সবখানেই মুহাদ্দিসরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণভাবে লিখতেন। অতএব এটাই মুহাদ্দিসদের মানহাজ, ইমামদের মানহাজ, ফকিহদের মানহাজ, সবারই মানহাজ, সবারই ইজমা আছে যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণভাবে লিখতে হবে, এটাকে সংক্ষেপে লেখা যাবে না। পরবর্তী কিছু আলেম বলেছেন যে সংক্ষেপে লেখা যাবে, তবে সেটা গ্রহণযোগ্য নয়। পূর্ববর্তীদের ইজমা, পূর্ববর্তীদের ফতোয়ার বিপরীতে পরবর্তীতে বক্তব্য চলবে না। সাহাবী তাবেঈরা কেউ সংক্ষেপে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এর কোনো প্রমাণ নেই। তাহলে আমাদেরকে কী করতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পরিপূর্ণভাবে লিখতে হবে, আরবিতে হলেও লিখতে হবে, বাংলাতে হলেও লিখতে হবে। কোনোভাবে সদ লাম আইন অথবা দন্ত স আকার অথবা ছ দিয়ে লেখা যাবে না, অথবা সাল্লাল্লাহু আলাইহি লিখে ওয়াসাল্লামটাও বাদ দেয়া যাবে না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।